ওকে ফ্রেন্ডস, আমি রাফির এই ফটোকে সরিয়ে আমি আমার নিজের ফটো লাগাবো। আমি নিজের যে ফটোটা লাগাবো, সো নিচে শেয়ার অপশন আছে, শেয়ারে যাবেন, দেন নিচে থাকা ব্যাকগ্রাউন্ড ইরেজারে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ড ইরেজার অ্যাপে এসে অটোমেটিক ইরেজ হয়ে যাবে। দেন এখানে ইরেজ অপশনটিতে ট্যাপ দেবেন, দেন এটাকে ইরেজ করে নেবেন। শুধুমাত্র পেজটা রাখবেন। আমি শুধুমাত্র পেজটা রেখে টিকমার্কে দিয়ে সেভ দিয়ে দিব। এটাকে একটু ঘুরিয়ে দিব, কারণ এদিকে কাপ। সো আমি হোমে দিয়ে বের হয়ে আসব। হোমে দিয়ে বের হয়ে আসার পর আমি এখান থেকে যে ছবিটা আছে অরিজিনাল, ওই ছবিটাতে ট্যাপ করব। থ্রি ডটে শেয়ারে যাব। শেয়ারে গিয়ে এখানে সানস্পিড অ্যাপে চলে যাব। অ্যাপে এসে এখানে ক্রপ করে নেব। আমি হালকা কিছুটা ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে টিক মার্কে ক্লিক করব। দেন আবার টুলসে যাবে, এখানে ডাবল এক্সপ্লোর এখানে ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করব। যে পেজটা ইরেজ করছি ওটাতে ট্যাপ করে এখানে বরাবর করে বসিয়ে দেবো, অপাসিটি বাড়িয়ে দিব। এখানে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নেব। ঠিকঠাক মতো কাস্টমাইজ করে টিক মার্কে অপাসিটি ফুল করে দেব, টিক মার্কে দিব। উপরে এডিট অপশনে যাবো, ভিউ এডিটসে যাবো, ডাবল এক্সপ্লোর এডিটে যাবো। দেন এখান থেকে 100% এখানে 100 করে নেব উপরের তীরে। সো 100 করে এখানে হালকা হালকা ট্যাপ দেব। দেখতে পাচ্ছেন এখানে আমার ফেস হয়ে যাচ্ছে। এখানে তালহা মাহমুদ রাফির ফেস সরিয়ে আমার ফেসটা লাগিয়ে দিচ্ছি। এটা এখন ফেসবুকে খুব ট্রেন্ড আছে, খুব সহজে এটা করে টিক মার্কে দিয়ে দিবেন। দেন আমি যদি এটাকে একটু ব্রাইট করে টুলস অপশনে যাই, সিলেক্টিভ যাই, এইখানে আমি যদি একটু ট্যাপ দিয়ে প্লাসে ট্যাপ দিয়ে একটু ব্রাইট করে নিই, কন্ট্রাস্ট করে নিই এবং ঠিকঠাক কমিয়ে বাড়িয়ে নিই। দেখতে পাচ্ছেন কমিয়ে বাড়িয়ে টিক মার্কে ট্যাপ দিয়ে দিবেন। আর এখানে হাতের মধ্যে সিলেক্ট করে ঠিকঠাক মতো ট্যাপ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এডিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো এই পেজটা ক্লিয়ার হয়ে গেছে। সো এগুলো এখন ফেসবুকে ট্রেন্ডিং এ আছে, খুব সহজে এগুলা তৈরি করতে নিতে পারেন। সেভ দিয়ে দেখতে পারেন গ্যালারিতে কি একটা অবস্থা।